শেষ দায়গে এই দুয়াটি তিনবার করুন আপনার সব গুনা ক্ষমা হয়ে যাবে যত গুনা ও আপনার গুনা করেছেন যত ছোট গুনা করেছেন যা করেছেন শেষ দায়গে এই তিনবার এই দুয়াটি পাঠ করুন আল্লাহ আলাপ বুলাবেন আপনাকে নিষ্পাপ শিশুর মতো একদম নিষ্পাপ করে দেবে ইনশাল্লাহ প্রিয় ভাইরা এটা আমার কথা নয় সোয়েব বুখারের বারোশো উনতিরিশ নম্বর হাজিজ এটি আপনি যদি আল্লাহ তাআলা কাছে আপনি শেষ দায়গে চাইতে পারেন যা আপনি চাইবেন আল্লাহ তালা আপনাকে তাইদান করে দিবে শেষদা হল এমন একটি জায়গা বান্দা যখন মাথাটা উপরে উঠায়া আল্লাহ আকবার বলে শেষ দায় চলে যায় এই শেষ মতো নিচু জায়গা আর হতে পারে না যুবকেরা তোমরা এই দোয়াটি পেয়ে যাবে অনলাইনে যাবে এগুলো শেয়ার করে দিবে মানুষের কাছে কাছে পৌঁছায় দিবে যে মানুষগুলো জেনে এই আমলটি করবে তার সব আল্লাহ তোমার আমল নামাই দিয়ে দিবেন কিন্তু তার থেকে একটু সব কমাবেন না এই এই বিষয়টি মানুষের কাছে তোমরা পৌঁছায় দিবে কারণ মানুষ যত জানবে আমল তত বেশি আমলের মধ্যে তারা নিপেতিত হবে সব আর আল্লাহ আমার প্রাণে ভেরা মানুষ যখন শেষ যাবে রুকু থেকে দাঁড়িয়ে মানুষগুলো আল্লাহ একবার বলে শেষ দেয় যায় কপালটা জমিনের মধ্যে ঠেকা দুনিয়ার সব চাইতে নিম্ন জায়গা জমিন এই জমিনের মধ্যে কপাল ঢাকা মানুষ পরে সোবাহ মানুষ নিজের কপালটা জমিনের মধ্যে সব চাইতে নিচের জায়গায় ঠেকা মানুষ বলে ও আল্লাহ তুমি পবিত্র তুমি সব চাইতে বড় দে এই শেষ দায় তিনবার পাঁচবার দোয়া পড়ার পরে আপনি পড়বেন ইয়া রব্বে গো ফিরিলি ইয়া রব্বে হয়ে ফিরিলি ইয়া রব্বে গো ও আমার রব আপনি আমাদের ক্ষমা করে দেন ইয়া রব্বে ফিরিলি এটি পড়বেন আপনি বারবার বারবার পড়ার পরে আপনি সেজদাহ থেকে পড়বেন শোভান আল্লাহ হিবিহামদি শোভান আল্লাহ এরপর আপনি সেজদাহ থেকে উঠে আপনি আল্লাহর কাছে সেজদার মধ্য থেকে দোয়া পড়বেন যখন অন্তরে আল্লাহ তালার কাছে বিশেষ চাওয়াটা চাইবেন আল্লাহ রব্বুল আল আপনার সব গুনাগুলো ক্ষমা করে দিবেন সেজদা আল্লাহ তাআলার কাছে নৈকট্যশীল হওয়ার মতো একটি জায়গা সিজদা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার মতো একটি মাধ্যম কোন বান্দা যদি খালেস ভাবে সিজদা করতে পারে আর আল্লাহ তাআলার কাছে চাইতে পারে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন আল্লাহ বলেছেন আল্লাহু ইউদাঈফু লিমাই ইশাআউ আল্লা বলেন ও দুনিয়ার মানুষেরা তুমি জানো না কি যিনি সবচাইতে তোমার রব যিনি সবার ঊর্ধ্বে যিনি যার উপরে আর কোনো কিছু হতে পারে না যিনি সব সাম্রাজ্যের অধিকারী যিনি সব চাইতে অত্যাধিক মহান ক্ষমতাশীল আল্লাহ আল্লাহ যদি কাউরে চান ধন ভান্ডার দিয়ে দিতে পারেন সোবান আল্লাহ আল্লাহ তালা কাছে আমরা চাই আল্লাহ আমাদের প্রত্যেকই কবুর করুক পড়ছে আল্লাহ